কইতাম গরম করে কাকা, মানে আমার একটা বিয়ে শাদী যদি আপনি করাই দিতেন।
কি বিয়া শাদি করবি? বিয়ার বয়স হয়েছে তোর? তুই গিয়ে কাম কর, আগে শ্রাবণ বিয়া করালে পরে তোর বিয়া করামু।
কাকা, এটা কথা কইলেন, শ্রাবণে আমার কত চুলুর চুলুর, আপনাকে শ্রাবণ বিয়ে করাবেন, আমার বিয়ে না করা? হ্যাঁ।
হ্যাঁ, শ্রাবণ বিয়া করামু আগে, পরে তোর করামু। গিয়ে কাম কর, তোর বিয়া আমি চিন্তা ভাবনা করবো না পরে, যা।
কাকা একটু দেখেন না আমার বিয়ে।
আচ্ছা কইলাম না, তোর চিন্তা ভাবনা করবো না আমি। আমার খেলা আছে, আমি রাখছি, যা। তোর চিন্তা ভাবনা পরে করবো, যা।
আচ্ছা কাকা, তো গেলাম। হ্যাঁ, দেখছ কাকাই কি এরকম লোক, নিজের ফলায় শ্রাবণে আমার কত চুলুর চুলু, নিজের ফলা দেখা শ্রাবণ লাগে বিয়ে করে। আচ্ছা ঠিক আছে, তো আমিও দেখবো কাকাই যাকে আমরা শ্রাবণ আগে বিয়েটা করা।
আরে ভাই, নতুন এই এলাকার মধ্যে কি লেগে যাইতেছেন বুঝলাম না।
আরে ভাই, তোরা তো কইছি না ওই যে মায়েরা তো বিয়া সাথে দিতে হইব, ডাঙ্গর ডাঙ্গর হয়ে একটা চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের একটা ছেলে আছে, হ্যাঁ ছেলেটার কথা কইছে আর কি মায়ের বিষয়, মানে ছেলেটা কিরকম বা চেয়ারম্যানটা কিরকম একটু জানার দরকার না, একটু শুনলে গা।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নাই,
যাচ্ছি করে গা ডাঙ্গর ধর্মাসে দিতাম না মাইয়া।
এটাই।
ওই যে একটা ছেলে যা যায় জিগাই চেয়ারম্যানের সম্পর্কে একটু জিগাই।
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে গেলি ভালো জানান যাইব। হ্যাঁ
এ বাতে যা কি করছো একটু নেই কথা বললাম মানে।
হ্যাঁ তখন
সেই এলাকাতে যে একটা চেয়ারম্যান আছে না, চেয়ারম্যান বাড়ি কোনটা?
আরে চেয়ারম্যানের বাড়ি দইডুই।
ও এটা, আচ্ছা তুমি তো আয়ো, তোমার একটু কথা কই।
হ্যাঁ,
একটু কথা আছে।
কি কথা কইবেন?
মানে হলো গিয়া চেয়ারম্যানের একটা ফলা আছে নাকি, ফলাটার ব্যাপার আর কি, বিয়ে শাদীর কথা আর কি।
ও চেয়ারম্যানের পোলা আছে।
চেয়ারম্যানটা কিরকম
কার যে কইছিলাম আমার বিয়ার কথা, আমার বিয়া না ঠিক কইরা কাহা যা কার ফলার বিয়া ঠিক করতেছে, শ্রাবণের বিয়া। হ্যাঁ, যা একটা গিট্টু লাগাই দিতেছি কারো।
রে?
ও কাহা চেয়ারম্যানের ফলার লাগাইছেন বিয়ার লাগে না?
চেয়ারম্যানের ফলা
আপনারা কি চেয়ারম্যান সম্বন্ধে কিছু জানেন না?
জান মুখে তো আমরা এই এলাকাতে আইসি নাকি আর
চেয়ারম্যানের নামটা জানেন কি?
না তো
চেয়ারম্যানের নাম হইতো আখাউড়া।
কি কয়?
হ্যাঁ, আরে চেয়ারম্যান এই এলাকার মানুষ বুঝছেন না, ধন সম্পত্তি সব মাইরা মনে করেন লুটটা করে খাইতেছে।
আমরা তো নতুন আছি এলাকা,
চেয়ারম্যান তো মানুষ ভালো না।
দেখছত ভাই, দেখছত ভাই,
এটা তো ভালো কোনো
এবারে চেয়ারম্যানের যে ফোলা, এই সারাদিন নেশার বেজায়।
মানে কি কয় এটা? মানে যদি নাই যদি খালি আবার তবে খালি
হ্যাঁ,
না জানি না লই লই দোষ বের আছি।
না জানলে ফেসাছি।
এবার চেয়ারম্যান ফোলা আগে তিনটা বিয়ে করছে।
চেয়ারম্যানের ফোলাটা কি করে কি?
কি করে?
আরে কি আর কি করে, খালি এলাকার মাঝে ঘুরে নেশা করে সারাদিন, মাইয়া করে ঘুরে। এই ফোলার বিয়ে দিলে মনে করেন অনেক বড় সমস্যা হয়ে যাবো, বুঝছেন না?
আরে লজা জায়গা এই ফোলা পালা আমার গাঙ্গ বসাই তোমার।
হ্যাঁ বিয়াই, কি সামনে কই যাইতেছেন যা? হ্যাঁ নাই বাড়ির লার ওই আমরা যাইতেছেন গা, ব্যাপারটা কি?
আরে আইছিলাম আর কি, আপনারা ফোনে করে দিলাম হলে বড় ভাবছি কি যে এলাকাটা একটু ঘুরে টুরে দেখি।
হ্যাঁ কি? হ্যাঁ
মাইয়া যখন বয়স হয়েছে না, ওনার বিয়ে সাথে দিতাম না, মাইয়ার হলে আবার করাম পরে নেক্সট টাইম দেখা যাক।
বিয়া শাদী না দিলে তো এতদিন বিয়া আমরা বিয়া শাদী ঠিক করে এত ইয়া মিয়া করলাম, অনেক এই কথা কইলে চলবো কেন?
এতদিন মানে মাইয়ার মা না করতেছে, মাইয়ার মায় না করতেছে, আমার ভাইও আছে, ভাইয়ের না বুঝে ধর কিছু করতে পারি না, এল্লা ধর কিছু করতে পারি না,
না না, মানে বিয়ে দেন যেত না, মাইয়ার হ্যাঁ
অনেক কথা কইলে চলবো?
মাইয়ার চাচাও না করতেছে।
হ্যাঁ, মানে মাইয়া বিয়ে দেন যেত না,
এইটা আবার কোন, এইটা আবার অনেক কোন কথা কয়?
আচ্ছা বিয়া যদি দেয় তো জানাবো না আপনার, ঠিক আছে?
জানাবো না।
আচ্ছা তো যান যা,
জানাবো।
কাকা
তোর লাগে তো বিয়াটা ঠিক করছিলাম, মানে বিয়াটা কারাই ভাঙানি দিল, হ্যাঁ বিয়াটা দিল না। কি তো।
ও হাই রে, কত বড় ভুল করে লাইছি। কাকা আমার লাগে বিয়ে ঠিক করছে, আমি তো ভাবছি আর মানে কার ফলার লাগে বিয়ে ঠিক করছে। হ্যাঁ, নিজের হাতে নিজের পা কুড়াল মারলাম। এই হাই রে, গোয়া মারা খাই লাইলাম।